সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের প্রত্যেকেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার উম্মতের প্রত্যেকেই জান্নাতে যাবে, তবে শুধুমাত্র তারা যাবে না যারা আমাকে অস্বীকার করে। সাহাবা একরাম বড় আশ্চর্য হইলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, আপনাকে অস্বীকার করে, আপনাকে অস্বীকার করে এমন লোক আবার কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি তার জীবদ্দশায় আমার সুন্নতের পরিপূর্ণ অনুসরণ করবে, আমাকে অনুসরণ করবে, সে আমাকে মানল। ওয়া মান আসানি ফাকাদ আবা, যার জীবদ্দশায় আমার সুন্নতগুলো উপেক্ষিত থাকে, আমার আদর্শগুলো জলাঞ্জলি দিয়ে দুনিয়ার সুবিধা ভোগ করে, এই লোকগুলোই মূলত আমাকে অস্বীকার করে, এরা হাউজে কাউসারের পানি পান করবে না। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে বেদাতি ব্যক্তি আল্লাহ রসুলের হাতের হাউজে কাউসারের পানি পাবে না। কারণ বেদাতি মানে আল্লাহ রসুলের সুন্নাহকে বাদ দিয়ে নিজের মত পথ আবিষ্কারকারী, এ হলো বেদাতি। ওই জায়গাতে আল্লাহ রসুলের একটা সুন্নাত ছিল, সে ওটা করলো না। আজান ইকামতের জবাবে আল্লাহ রসুলের একটা সুন্নত আছে, সেটা সে অনুসরণ না করে আল্লাহ রসুলের নাম শুনে শুধু আঙুলে চুমা দেয়, অথচ আজান ইকামতের জবাব দেয় না। আল্লাহ রসুলের একটা সুন্নত ছিল নির্ধারিত, মসজিদে ঢোকার সময় আল্লাহ রসুলের একটা সুন্নত ছিল, আমার চেহারার মধ্যে আল্লাহ রসুলের একটা সুন্নত আছে, আমার পোশাক আশাকে একটা সুন্নত আছে, আমি ওইটাকে অ্যাভয়েড করলাম, করে নতুন একটা বানাইলাম, আমি বেদাতি, বেদাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমাকে অস্বীকার করে তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, জান্নাতেও যেতে পারবে না। তো তাইলে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তাআলা বলছেন যে আমি আপনাকে কাউসার দিলাম, এটার ক্ষমতা আপনার, কাকে আপনি পানি পান করাবেন কাকে পানি পান করাবেন না, এই ক্ষমতা আপনাকে দিলাম। অতএব নিশ্চিতভাবেই যারা আল্লাহ রসুলের সমালোচনা করবে তারা হাউজে কাউসারের পানির সিরিয়ালে দাঁড়ায় থাকতে পারবে না। কি বলেন, পাবে? পানি পাবে? পাবে, এটা নিশ্চিত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু আমি আপনাকে এই পাওয়ার দিলাম, অতএব দুনিয়াতে আপনি এগুলো নিয়ে পেরেশান হয়েন না, এগুলো নিয়ে লাউবালি আপনি কোনো টেনশনই করেন না। তাহলে কি করবো এখন? আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লি রাব্বিকা, আপনি নামাজ আদায় করেন শুধুই আপনার রবের জন্য, ওয়ানহার, এবং কুরবানি করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি করেন? কুরবানি করেন। এখানে যে শব্দটা এসেছে এটা কুরবানি শব্দ না, এটা ওয়ানহার, নহর। এটা শব্দের নাম কি? নহর করা। তো বলে নহর আর কুরবানির মধ্যে কি পার্থক্য? যেই পশুগুলো বড় আকৃতি, যেমন উট, মরুভূমির জাহাজ বলে যেটাকে, উট। উটকে 2 4 10 জন মিলে আমাদের গরুর মতো শুয়ায় ফেলবেন, এটা সম্ভব না। এটা কি না? উটের গায়ে অনেক বেশি শক্তি এবং সেটা হিংস্র, এবং সেটা কি হিংস্র, মারাত্মক হিংস্র। আবু জাহেল তো হিংস্র ছিল, কিন্তু তার থেকেও বেশি হিংস্র উট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে ছিলেন। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য আবু জাহেল প্রস্তুত হয়ে গেছিল। যাওয়ার পরে আবু জাহেল দেখতেছে যে উট একটা মুখ হা করে তার দিকে তেড়ে আসছে, দিছে দৌড়। তো আবু জাহেল দৌড়ে ফিরে আসার পরে মানুষজন জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তুমি যে প্রস্তুতি নিয়ে গেলা মোহাম্মদকে হত্যা করবা, তো পলায় আসলে যে? তো বলছে, আমি মসজিদে ঢোকার পরে দেখছি যে পৃথিবীতে এত বড় উট নাই যত বড় উট মসজিদের মধ্যে ছিল, আমার দিকে উট হা করে খাওয়ার জন্য আসছে, এই ভয়ে আমি দৌড় দিছি। তো উট অনেক ভয়ঙ্কর প্রাণী, শক্তিশালী প্রাণী। তো উট এটা তো স্বাভাবিকভাবে সবাই মিলে ফালায় জবাই করা যায় না, এটার একটা পা বেঁধে ওই সাইডের দিক থেকে ছোড়া দিয়ে, তার গলা তো লম্বা থাকে, এখানে একটা নালি আছে, ওইটা ফুটা করে দিতে হয়, দিলে আস্তে আস্তে রক্ত শেষ হয়ে শুয়ে পড়ে। এটার নাম হলো নহর। এটার নাম কি? নহর। তো যেহেতু কুরবানির পশু স্বাভাবিক সামর্থ্যবানরা উট দিয়ে করতো ওই সময়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নহরের কথা বলছেন। অতএব যেই দেশে উট নেই সেই দেশে কুরবানি। এই জন্য আমি বাংলাতে কি বললাম, নামাজ আদায় করো এবং কুরবানি করো, নামাজ আদায় করো এবং কুরবানি করো। মূলত শব্দটা কি আছে? ওয়ানহার, নহর করো, নহর করো মানে উট কুরবানির কথা বলা হয়েছে। হাদিসের মধ্যে কুরবানি দেওয়া যায় কোন কোন প্রাণী এ বিষয়ে বিস্তর আলোচনা আছে। এজন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি করুন, নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। আমাদের সমাজের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে যারা কোরআনে কারীমের আয়াতকে বিকৃতি করে, কি করে? পরিবর্তন করে, পরিবর্তন। এক শ্রেণীর মানুষ যারা নেশাখোর, গাঁজা খায়, নেশা করে, নেশা করে, ভিন্ন উদ্দেশ্য নিয়ে থাকে, শরীয়ত না মানার কারণে মারফতের নাম ধরে, শরীয়ত মানবে না এই জন্য, তাছাড়া মানার জন্য না। এই গ্রুপের মানুষের কাছে নামাজের বিষয়ে তাদের বক্তব্য অনেক রকম আছে। তার মধ্যে একটা হলো, আল্লাহ তাআলা তো নামাজ পড়তেই বলে নাই, আল্লাহ কইছে নামাজ কায়েম করতে। কি করতে কইছে? নামাজ কায়েম। তো নামাজ কায়েম সদা সর্বদা আমার মধ্যে কায়েম আছে, মসজিদে যাওয়া আমার লাগবে না। এরা হলো নেশাগ্রস্ত। এরা হলো কি?
নেশাগ্রস্ত। আর এক শ্রেণী আছে যাদের রাজনৈতিক উদ্দেশ্য আছে, তারা বলে নামাজ কায়েম মানে রাষ্ট্রে কায়েম করতে হবে, ব্যক্তির মধ্যে কায়েম করলে নামাজ কায়েম হবে না। এটা তাফসিরের মূল অংশ না, তাফসিরের 3 নম্বর অংশ এটা, যে সব জায়গায়, রাষ্ট্রের সব জায়গায় সকল মুসলমান নামাজ আদায় করবে, এটা রাষ্ট্রীয়ভাবে। কিন্তু এটা 1 নম্বর কাজ হলো যে নামাজ কায়েমের 1 নম্বর অর্থ হলো যে নামাজের যত আরকান আছে, যত বিধিবিধান আছে, নামাজের মধ্যে ওয়াজিব, ফরজ, মুস্তাহাব যা আছে না, এই সবগুলো সহ আদায় করা, এটার নাম নামাজ কায়েম। এটার নাম কি? নামাজ কায়েম। তো তাইলে দুই শ্রেণীর মানুষ ভিন্নভাবে ব্যাখ্যা করে, দুই শ্রেণীর মানুষ কি করে? ভিন্নভাবে ব্যাখ্যা করে। এমন কি কিছু মানুষ আছে স্টেজে উঠে কথা বলে যে কোরআনে কারিমের কোথাও তো নামাজ পড়ার কথাই নাই, সব জায়গায় বলা আছে নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো, নামাজ পড়ার কথা কোথাও নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনে কারিমের সবথেকে ছোট সূরা সূরাতুল কাউসার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফাসাল্লি, তুমি নামাজ বলেন পড়ো, পড়ো নামাজ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো। নামাজ কি করো? পড়ো। আর নামাজ কায়েমের 1 নম্বর অর্থ কি? নামাজের ওয়াজিব, নামাজের ফরজ, নামাজের মুস্তাহাব সবগুলো ঠিক রেখে আদায় করা, এটার নাম নামাজ কায়েম। এটার নাম কি বলেন? নামাজ কায়েম। তো নামাজ পড়ো এই কথা কোরআনে কোথাও নাই, নাকি সব থেকে ছোট সূরার মধ্যেও আছে? সব থেকে ছোট সূরার মধ্যেও এই কথা আছে যে নামাজ পড়ো। ফাসাল্লি, দেখবেন খুলে দেখবেন যে সাল্লি মানে কি? ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো, ওয়ানহার, এবং তুমি কুরবানি করো। তাহলে আমাকে বলা হচ্ছে তুমি করো, আল্লাহ রসুলকে বলছেন তুমি করো। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। মানে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলার নির্দেশ, ফাসাল্লি, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো। বলছেন যে না, সবাই মিলে যতদিন হবে না ততদিন নামাজ হবে না। এই তাফসীর কি ঠিক আছে? কি বলেন? তাহলে আল্লাহ রসুল যতদিন সবাই মিলে পড়েন নাই ততদিনের নামাজ বাতিল, সওয়াব হয় নাই না হয়েছে? তাহলে তুমি পড়ো, এটাও যেমন শরীয়তের বিধান, সবাই মিলে পড়ো এটাও বিধান। তবে যতদিন পর্যন্ত তুমি পড়ার মধ্যে আমার সবাই মিলে পড়ার চেষ্টা থাকবে তখন ঠিক আছে। কিন্তু এর মানে এই না যে যতদিন সবাই মিলে হবে না ততদিন আমার নামাজই হবে না, এটা ভুল। এটা কি? বরং আমি পড়ি, আমি পড়ার মধ্যে আমার সমাজ, আমার পরিবার, আমার রাষ্ট্র এটাও যাতে আসে এটার মেহনত করতে হবে, এটা সঠিক। এটা কি বলেন? এটা সঠিক। তাহলে ফাসাল্লি, তুমি পড়ো, এটাও শরীয়তের নির্দেশ। এর মানে এই না যে সবাই যখন পড়বে তখন পড়বো, সংসদ থেকে যখন আইন আসবে তখন পড়বো, এরকম কি শরীয়তের বিধান? নাকি আমি পড়ো, আমি পড়বো, তুমি পড়ো, এটাই শরীয়তের বিধান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ আদায় করো এবং কুরবানি করো। তাহলে শরীয়তে ইসলামের দুইটা বিষয়, এক হইল জিসমানি ইবাদতে, জিসমানি শারীরিক ইবাদত, আর এক হলো ইবাদতে মালি, অর্থনৈতিক ইবাদত। এখানে দুইটাই উল্লেখ করা হয়েছে। নামাজ হলো শারীরিক ইবাদত, আর কুরবানি হলো কি ইবাদত? অর্থনৈতিক ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই কথা বলার মাধ্যম দিয়ে বুঝাইছেন যে শরীয়তের পূর্ণাঙ্গটাই তোমার করতে হবে, সবই করতে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নবী আপনাকে যারা নির্বংশ বলছে, ইন্না শানিআকা, আপনার সম্মানে, আপনার ব্যাপারে যারা বলছে যে আপনি নির্বংশ, হুয়াল আবতার, আপনি নিশ্চিত থাকেন তারাই নির্বংশ, তাদের বংশ পরিচয় পৃথিবীতে কেউ দিবে না। কেউ কি বলে যে আবু জাহেলের বংশ আমি? বলে এই কথা যে আমার পূর্বপুরুষ আবু জাহেল, এই কথা বলে? অথচ আবু জাহেলের পূর্বপুরুষ আছে না নাই? আবু জাহেলের বংশধর এখন আছে না নাই? কিন্তু কেউ কি পরিচয় দেয়? তায়েফের মানুষ তায়েফে বাড়ি এই কথা বলার পরে ঝরঝর করে কাঁদে যে আমার বাড়ি তায়েফ, এ কথা বলে কান্দে। কেন? যে তায়েফের পূর্বসূরীরাই কি করেছিল, আল্লাহ রসুলকে পাথর মেরেছিল, এই কথা বলে কাঁদে। তাহলে আবু জাহেলের পরিচয় দেয় কেউ? এজন্য আল্লাহ তাআলা বললেন, নবী আপনি চিন্তা করেন না, আপনার সন্তান নেই, এজন্য আপনি এই টেনশন করেন না যে আপনার পরিচয় বহন করবে কে। পৃথিবীর হাজারো মানুষের নাম মুহাম্মদ, এমনকি আমাদের বাংলাদেশের মানুষের প্রত্যেক নামের আগে কি আছে? মুহাম্মদ আছে। এটা একটা মুসলিম পরিচয় চিহ্নিত করার জন্য জরুরি কিছু না। যদি নামটাই আপনার ইসলামী হয় তাহলে আগে মোহাম্মদ দিলেও চলে, না দিলেও চলে। নামই যদি হয় ইসলামী, নামই যদি হয় কি ইসলামী, তাহলে যদি আগে মোহাম্মদ না দেন তাও চলবে, কোনো সমস্যা নেই, দিলেও সমস্যা নাই। তারপরেও দেখেন পৃথিবীর হাজারো মানুষ নামের আগে আবার আলাদা করে মোহাম্মদ দিয়ে মোহাম্মদী এই বংশ পরিচয় ধারণ করতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলছেন যে আপনাকে যারা নির্বংশ বলছে তাদেরকে আমি নির্বংশ প্রমাণ করে দিব। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনার ব্যাপারে কথা বলছে তাদেরকে আমি নিশ্চিহ্ন করে দিব। ওই সময় এটা মনে হচ্ছিল কই এরাই তো সব, এরাই তো সব, আমার তো শুধু চারটা মেয়ে, এটা কি সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিনের কথা শতভাগ বাস্তবায়ন হয়েছে কিনা? পৃথিবীর ইসরায়েলের কোন মানুষকে ধরে জিজ্ঞেস করেন তো যে আপনি কি আবু জাহেলের বংশধর, স্বীকার করবে? হিন্দুরা জিজ্ঞেস করেন তো যে আপনি কি আসলে আবু জাহেলের বংশধর, উতবা সাইবা এদের বংশধর, ও তাও স্বীকার করবে না, স্বীকার করবে না। ওর ইমান নাই, যে বেঈমান কাফের সেও স্বীকার করবে না যে আমি আবু জাহেলের বংশধর। তাইলে এভাবে আল্লাহ তাআলা নির্বংশ করেছেন। আর পৃথিবীর হাজারো কোটি মানুষ এ কথা গর্বের সাথে বলছে, আমি ইসলামের সৈনিক, আমি মুহাম্মাদের সৈনিক। সুবহানাল্লাহ এটাই আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার মুজিজা, আল্লাহ তাআলার ঘোষণার মাহাত্ম্য, এটা আমাদেরকে বুঝতে হবে। এই জন্য বলতেছিলাম আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি বিষয়, এক হলো নামাজ আর এক হলো কোরবানি। তা আমাদের কোরবানির সময় আসতেছে না? কোরবানির বিষয়ে অনেক মাসালা আছে, তার মধ্যে মোটা দাগে শুধু কোরবানি কাদের ওয়াজিব হবে এটা আমরা জেনে নিই, তাহলে আমাদের প্রস্তুতি নেওয়া সহজ হবে। প্রস্তুতি নেওয়া কি হবে? সহজ হবে। যাকাতের যে একটা নেশাব আছে, আমাদের এই বছরের নেশাব ছিল 85,000 টাকা সমপরিমাণ। কত টাকা? 85,000 টাকা। এই 85,000 টাকা সমপরিমাণ কোরবানির যে 3 দিন আছে, কোরবানির 3 দিন, কয়দিন? আড়াই দিন কোরবানি দেওয়া যায় না? এই আড়াই দিন, এই আড়াই দিনের মধ্যে কোনো ব্যক্তির মালিকানায় যদি 85,000 টাকা সমপরিমাণ থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক। কোরবানি আবশ্যক। এখন ওই 3 দিনের মধ্যে হইলে আমরা সবাই তো কোরবানি আগেই কিনে ফেলি। তো যারা আমরা মোটামুটি জানি যে টাকা পয়সা মোটামুটি আমার কাছে থাকে বা কোরবানি আমি দেই, তারা তো জানতেইছে। কিন্তু যদি ওই সময় হঠাৎ করে কোনো ব্যক্তি মালিক হয়, আগে থেকে কুরবানির প্রস্তুতি নাই, তারও কিন্তু ওই 3 দিনের মধ্যে টাকা আসলে নতুন করে আবার কুরবানি কিনতে হবে। যারা আগে থেকেই বুঝতেছে যে আমার কুরবানি ওয়াজিব, তারা তো কুরবানি দিবেই। কিন্তু যদি কোনো ব্যক্তি ওই 3 দিনের ঈদের চাঁদ রাত্রে মালিক হয়েছে, সকালে মালিক হয়েছে, এখনো কিন্তু তার কি করতে হবে? কুরবানি হতে পারে না, টাকা আসতে পারে না নতুন করে। এই জন্য শরীয়তের বিধান যেটা সেটা বুঝবেন। আপনি আগে থেকে কুরবানি পশু কিনে ফেলছেন, ওটা ভালো, আলাদা সমস্যা নেই। কিন্তু আবশ্যক হবে কবে থেকে? যখন থেকে এই কুরবানির দিন শুরু হচ্ছে ওই দিন থেকে কুরবানি করা যায় যে 3 দিন, আড়াই দিন। এই আড়াই দিনের মধ্যে আপনার যদি 85,000 টাকা সমপরিমাণ সম্পদের মালিক আপনি হন, তাহলে আপনার উপরে কি কোরবানি আবশ্যক। তো মোটামুটি যারা জানেন যে আমাদের কাছে এই পরিমাণ সম্পদ আছে, তো তাহলে তারা কোরবানির জন্য প্রস্তুতি নিয়ে নেবেন। শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভাগে কোরবানিতে শরীয়ত উৎসাহিত করে না। ভাগে কোরবানি শরীয়ত কি করে না? উৎসাহিত করে না। এক একা কোরবানি দিলে সম্পদ হালাল হলে কোরবানি কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে যদি আপনি ভাগিদার হিসাবে সৎ, নেককার, ভালো নিয়তওয়ালা মানুষ পান, তাহলে ভাগে কোরবানি দেওয়াও জায়েজ আছে। কি আছে বলেন? জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কোরবানি ভাগের ক্ষেত্রে 1, 2, 3, 4, 5, 6, 7 বড় পশুতে, কোন পশুতে? বড় পশুতে 1, 2, 3, 4, 5, 6, 7 যে কোনো ভাগেই কোরবানি দেওয়া যাবে। জোর এবং বিজোড়ের কোনো মাসলা নাই।
4 ভাগে হয় না, 5 ভাগ হওয়া লাগবে। 3 ভাগ, 5 ভাগ, 7 ভাগ, এছাড়া হয় না। এরকম একটা কথা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। এটা একটা ভুল জিনিস। কি জিনিস? ভুল জিনিস। 1 থেকে শুরু করে 7 পর্যন্ত যে কোনো ভাগে কুরবানি দেওয়া যাবে। এরপরের বিষয় হলো, যে কোনো ব্যক্তির ভাগে এক ভাগের অধিক কুরবানি হওয়ার পরে হাফও নিতে পারবেন। কথা বুঝেন, খুব ভালো করে বুঝবেন। এক ভাগের অধিক হইতে হবে। কথার কথা, আপনার 7টা ভাগ করছেন, ভাগ করার পরে আপনার মানুষ তিনজন, মানুষ কয়জন? তিনজন। এখন আপনি বললেন যে আমি 2 ভাগ নিব, সে 2 ভাগ, তিনজনে 6 ভাগ নিলেন, আর থাকলো কয় ভাগ? এক ভাগ। এখন আর একজন চাইলে, আর দুইজন চাইলে ওই এক ভাগ আলাদা করে নিতে পারেন। তবে নিশ্চিত করতে হবে আপনার এক ভাগ আগে পুচ্ছে কিনা। এক ভাগের অধিক গিয়ে ভগ্নাংশ সম্ভব, একই মালিক, একই মালিক। আপনি এরকম করতে পারবেন না যে আপনার 2 ভাগে এক ভাগ দিয়ে হাফ হাফ করে দিলেন, কারোর কুরবানি হবে না। কারোর কি হবে না? এক ভাগের নিচে ভগ্নাংশ, এটার সুযোগ নাই। কিন্তু আপনি এক ভাগ নিয়েছেন, এখন ভাগে কোনো জটিলতা হচ্ছে, আপনি দেড় ভাগ নিতে পারেন। আপনি একাই মালিক, এক মালিক, দেড় ভাগ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু একজন মালিক এক ভাগের নিচে কোনো ভগ্নাংশ করা যাবে না। আর একটা জরুরি বিষয়, কুরবানি স্বামীর উপরে আসে না, কুরবানি সম্পদশালী ব্যক্তির উপরে আসে, সেটা স্ত্রীও হতে পারে। জানেন তাই মাসলা? নাকি কুরবানি সব পুরুষ মানুষের উপরে আসে? যাকাত, কুরবানি, ফিতরা সব পুরুষ মানুষের উপরে আসে। এই একটা ভালো ধারণা আমাদের সমাজের মধ্যে আছে যে স্ত্রীদের উপরে কি আসে না, কুরবানি আসে না। ব্যাপারটা কিন্তু এরকম না, কুরবানি আসে সম্পদের উপরে ভিত্তি করে। আপনার বাড়ির সম্পদের মালিক যদি আপনার স্ত্রী হয়, কুরবানি আপনার স্ত্রীর পক্ষ থেকে আল্লাহর নামে হবে। আপনার নাই, আপনি দাঁড়ায় থাকবেন, আপনি ছুরি নিয়ে জবাই দিবেন, কিন্তু কুরবানি হবে কার পক্ষ থেকে? অনেক স্ত্রী সিম্প্যাথি দেখায় যে না, মনির বাপের নামেই দিয়ে দাও, কিন্তু কুরবানি আসছে কার উপরে? মনির মার নামে। আবার সে নিজেও বলে অনেক সময় যে হুজুর এবার ভাবির নামে দিয়ে দেন, সামনের বার আমার নামে দেবো। মানে একটু সমতা করে নিচ্ছে, মন খারাপ করবে। কিন্তু আসলে কি এটা মন খারাপ করার বিষয় নাকি যার যার সম্পদ তার তার পক্ষ থেকে? এই মাসালাটা ভালো করে মনে রাখবেন। অনেক বাড়ির মহিলাদের কি কুরবানি আবশ্যক, স্বর্ণরূপা জমা করে রাখছে, একাই এক গরু কুরবানি দিচ্ছে, তার স্ত্রীরা ভাগে নেয় না। আপনি ভাগে নিয়ে এক ভাগ তারা দিয়ে দেন, বলেন যে তোমারও এই যে তোমারও কুরবানি আসে, তুমিও এক ভাগ নাও, হয়ে গেল। তারে শরিক করেন, সারা জিন্দেগি ভর সম্পদ নিয়ে এসে বালিশের নিচে শুয়ে থাকে, আর আপনি তার কুরবানি বঞ্চিত করতেছেন, যাকাত দিতে দেন না। বলেন আমি তো দিছি যাকাত, আবার কিছু শ্রেণীর মানুষ তো আছে মোটামুটি কুরবানি আদায় করলে ওই বছরের যাকাত দেয় না, নাউজুবিল্লাহ বলেন। এক বছর কুরবানি দেয়, এক বছর যাকাত দেয়, কি করে? এগুলো সব নিজেদের আবিষ্কার। এক বছর যে বছর কুরবানি দেয় ওই বছর কি করে না? আপনারা কি মনে হচ্ছে যে হুজুর এগুলো বানায় বানায় বলতেছে? আমাদের কাছে মানুষ আসে, আমরা হালত জানি সমাজের, যে আসলে কি চলে। আপনি যতটা জানেন না আমরা তার থেকে বেশি জানি, কারণ এই জাতীয় বিষয়গুলো আমাদের কাছেই আসে। এক বছর কুরবানি দেয়, এক বছর যাকাত দেয়, এত টাকা 2 মাসের মধ্যে খরচ করা সম্ভব না, বুঝেন নাই? এইটা করা যাবে না, এটা কি করা যাবে না, এটা থেকে বাঁচতে হবে। শরীয়তের বিধানই এরকম। আপনি যাকাত যদি আসে সম্পদ, যাকাত আপনার পুরো বছরের হিসাব, সম্পদ আপনার পুরো বছর হইতে হবে। আর কুরবানি তো ওই 3 দিনের মধ্যে আপনি মালিক থাকলে আপনার উপরে কুরবানি আসতেছে। কোনোভাবেই টালবাহানা শরীয়তের বিষয় করা যাবে না। আমি গত জুমায় আলোচনা করতে চেয়েছিলাম যে আত্মীয়দের 6 হক, এটার মোটেই সুযোগ হয় নাই। ইনশাআল্লাহ সামনে সুযোগ পাইলে এক ফাঁকে বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সংক্ষেপে একটু বলে দিই, তাহলে আবার মনে হবে যে বলতে চেয়ে বললো না। 1 নাম্বার আত্মীয়দের 6 হক, কয় হক? 1 নাম্বার যোগাযোগ রক্ষা করা, 1 নাম্বার যোগাযোগ রক্ষা করা। 2 নাম্বার, 1 নাম্বার হলো যোগাযোগ রক্ষা করা, 2 নাম্বার হলো তাদের অসুস্থতায় সেবা দেওয়া, অসুস্থতায় সেবা দেওয়া। 3 নাম্বার হলো মেহমানদারি করা, 3 নাম্বার কি? মেহমানদারি করা। 4 নাম্বার হলো কেউ যদি অভাবী হয় তাকে কি করা? সহযোগিতা করা। এরপরে যদি কোনো ব্যক্তি, কটা বললাম? এক হলো যোগাযোগ রক্ষা করা, 2 হলো সেবা করা অসুস্থ হইলে, আর যদি অভাবী হয় তাহলে তার সহযোগিতা করা, আর হ্যাঁ মেহমানদারি করা। 5টা হয়েছে, 4টা। আর হলো কি করা, এই ব্যক্তির হলো ভুলে গেলাম কয়টা হয়েছে, 4টা হয়েছে। আচ্ছা দুইটা বলবো না, মনে থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই 4টা আপনারা শুনলেন, আগামী জুমায় ইনশাআল্লাহ বাকি দুইটা।